তো স্যার, এই মন্দিরটা সম্বন্ধে কিছু একটু যদি বলেন।
এই মন্দিরটা স্থাপিত হচ্ছে 1930 সনে।
আচ্ছা, তো কে প্রতিষ্ঠা করেছেন এটা?
কুমার গজেন্দ্র নারায়ণ।
কোচবিহারের মহারাজা
না, মহারাজা নৃপেন্দ্র নারায়ণের খুড়তুতো ভাই।
খুড়তুতো ভাই। তো ফাইনালি মন্দিরের ভিতরে চলে এলাম। এখানে বাবা মদন মোহনের পুজো হচ্ছে। এই মন্দিরটা কবে স্থাপিত হয়েছিল?
এই মন্দিরটা তো নতুন করে তৈরি হয় আজকে থেকে 15 বছর আগে, তার থেকে বহু পুরাতন, রাজার আমলের মন্দির।
রাজা। এটা হলো কোচবিহারের আরো একখানি বড় শিব মন্দির, কুমার গজেন্দ্র নারায়ণ ঠাকুর বাড়ি। তো চলুন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। আসন্ন শিবরাত্রিতে আপনারা কোচবিহারবাসী যারা আছেন বা যারা নিকটবর্তী স্থানের মানুষ আছেন অবশ্যই আসতে পারেন। এই মন্দিরে আপনারা বাবার মাথায় জল ঢালতে পারেন। এখানে মদনমোহন বাবা এবং ভোলেনাথ দুজনেরই আলাদা আলাদা মন্দির আছে। এই শিবরাত্রি উপলক্ষে এখানে প্যান্ডেল হচ্ছে। এটা হলো মদনমোহন মন্দির। এখন পুজো চলছে, পুরোহিত মশাই পুজো করছেন। এখানে একটা বোর্ড আছে, পুজো দেওয়ার নিয়ম লেখা আছে। আগামী 24শে ফাল্গুন 1430 বঙ্গাব্দ, ইংরেজি 8ই মার্চ 2024 শুক্রবার চতুর্দশী লাগবে সন্ধ্যা 8টায়। পরের দিন 25শে ফাল্গুন 1430 বঙ্গাব্দ, ইংরেজি 9ই মার্চ 2024 শনিবার চতুর্দশী থাকবে বিকেল 5টা 43 মিনিট পর্যন্ত। তো 9ই মার্চ 2024 শনিবার বিশেষ ভোগের ব্যবস্থা করা হয়েছে, ভোগ মূল্য 200 টাকা। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে ভোগও দিতে পারবেন। তো ফাইনালি মন্দিরের ভিতরে চলে এলাম। এখানে বাবা মদন মোহনের পুজো হচ্ছে। আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এখানে পুরোহিত মশাইকে পেয়ে গেলাম। নমস্কার পুরোহিত মশাই, এই মন্দিরটা কবে স্থাপিত হয়েছিল?
এই মন্দিরটা তো নতুন করে তৈরি হয় আজকে থেকে 15 বছর আগে, তার থেকে পুরাতন রাজার আমলের মন্দির।
রাজার আমলের মন্দির। আর নতুন করে 10-15 বছর হয়েছে।
15 বছর হলো রিকভারি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরটা কি দেবত্ব ট্রাস্টের আন্ডারে আছে বর্তমানে?
না না, এটা গজেন্দ্র ট্রাস্ট,
আচ্ছা, গজেন্দ্র ট্রাস্টের আন্ডারে আছে। আচ্ছা, এখানে পুজো দেওয়ার সময় কটায়?
11টা থেকে 1:30 পর্যন্ত।
11টা থেকে 1:30। কেউ যদি ভোগ দিতে চায় তাহলে তাকে 11টার মধ্যেই আসতে হবে।
আগে হ্যাঁ, যদি পুজো দিতে চায় মিষ্টি দিয়ে ফল দিয়ে, আর যদি ভোগ দিতে চায় আগের দিন যোগাযোগ করতে হবে। অন্ন ভোগ যদি দিতে চায় আগের দিন যোগাযোগ করতে হবে।
আর অন্ন ভোগ যদি দিতে হয় আগের দিন দিতে হবে। ঠিক আছে, তো আসন্ন শিবরাত্রিতে তো এখানেও শিব মন্দিরে পূজা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা প্যান্ডেল হচ্ছে।
ঠিক ঠিক আছে, তো বন্ধুরা আপনারা চাইলে এখানে আসতে পারেন। কোচবিহার রাজার আমলের মন্দির, এটা হলো মদনমোহন মন্দির। তো এবার আমি আপনাদের শিব মন্দিরে নিয়ে যাচ্ছি। এটা হলো গজেন্দ্র নারায়ণ মন্দির। এটা কোচবিহারের মহারাজের ভাইয়ের মন্দির। তো মহারাজের ভাইয়ের নাম ছিল কুমার গজেন্দ্র নারায়ণ। এই যে শিবলিঙ্গ এখানে আছে। আসন্ন শিবরাত্রিতে আগামীকাল আপনারা অবশ্যই এখানে আসবেন, বাবার মাথায় জল ঢালতে পারবেন। এখানে পুরোহিত মশাই থাকবেন। এই যে ভোলেনাথ এখানে অধিষ্ঠিত আছেন। এই যে এটা মন্দিরের সামনের দিক। এই মন্দির হচ্ছে চন্দ্রেশ্বর ভোলেনাথ অবস্থান করছেন। মন্দিরে প্রবেশেই দুজন নন্দী মহারাজ আছেন। এই যে নন্দী মহারাজ, এই যে এখানে
আমার হয়ে গেছে, লাভ নাই। ওগুলো সামলানোর টাকাটা তো
এখানে একটি বট গাছ আছে।
75% আর যেটা ওই
আসন্ন শিবরাত্রি উপলক্ষে এখানে বড় করে পুজো হবে, তো তাই প্যান্ডেল তৈরি হচ্ছে। মন্দিরের ভিতরে একটা সুন্দর বাগান আছে, তো আপনারা চাইলে এখানে আসতেই পারেন।
তো স্যার, এই মন্দিরটা সম্বন্ধে কিছু একটু যদি বলেন।
এই মন্দিরটা স্থাপিত হচ্ছে 1930 সনে।
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছেন এটা?
কুমার গজেন্দ্র নারায়ণ,
কোচবিহারের মহারাজা
না মহারাজা নৃপেন্দ্র নারায়ণ কুর্তো ভাই।
কুর্ততো ভাই। তো বর্তমানে এটা কি সরকার দ্বারা পরিচালিত?
সরকার দ্বারাই পরিচালিত। এখানকার প্রেসিডেন্ট হচ্ছে ডিস্ট্রিক্ট জজ, মানে যারা জজ আছে সে।
আচ্ছা আচ্ছা। তো এখানে প্রধান উৎসবগুলো কবে কবে হয়?
রাসমেলা, শিবরাত্রি, সবসময় অনুষ্ঠানে একটা না একটা লেট থাকেই আমার।
আচ্ছা, এই মন্দিরটা সাধারণত কি শিব মন্দিরই তো?
না না, মদনমোহন আছে।
মদন মোহন মন্দির, মানে শিবলিঙ্গও আছে এখানে।
মদনমোহন আর শিব একসঙ্গে।
ও, মদন মোহন আর শিব একসাথে। তো আসন্ন শিবরাত্রিতে তো এখানেও মহা উৎসব হবে।
মহা উৎসব হবে, মিনিমাম 4-5 হাজার লোক জল ঢালে এবং প্রসাদ বিতরণ হয়
আচ্ছা আচ্ছা। মন্দির খোলার টাইম
প্রতিদিন।
প্রতিদিন
সকাল 7টার থেকে দুপুর 2টা অবধি খোলা থাকে, আবার 4টার থেকে আবার 8টা অবধি খোলা।
4টা থেকে রাত্রি 8টা অবধি খোলা থাকে। আর এখানে যদি কেউ পুজো দিতে চান তাদের কিভাবে পুজো দিবেন, সিস্টেমটা যদি একটু বলেন।
এখানে যদি মিষ্টান্ন নিয়ে, মানে মিষ্টি নিয়ে পুজো দেয়, তার পয়সা আমরা কোনো কিছু নেই।
হ্যাঁ, আচ্ছা,
যদি ভোগ নেয় তার মূল্য আমরা 200 টাকা নিয়ে,
ভোগ মূল্য। আর গাড়ি ঠাড়ি যদি পুজো দিতে চায়?
হ্যাঁ, সেগুলো মূল্য আছে সেইভাবে।
আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আসন্ন শিবরাত্রিতে এই মন্দিরে অবশ্যই আসবেন। ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। কোচবিহারের রাজা মহারাজারা এক সময় তারা শৈব ছিলেন, তারপর তারা বৈষ্ণব হন। তো তারা কোচবিহারে যে সমস্ত মন্দির নির্মাণ করেছেন, বেশিরভাগ মন্দিরই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। তো গতকালকের ভিডিওতে আমি আপনাদের সামনে নিয়ে এসেছিলাম কোচবিহার রাজা মহারাজাদের তৈরি প্রাচীন সাতখানি শিব মন্দির। তো আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কোচবিহার রাজ আমলেরই তৈরি বিশেষ কিছু শিব মন্দির, যেগুলো কোচবিহারের রাজা মহারাজারা তৈরি করেননি। তো চলুন, তো সবার প্রথমে চলে এসেছি আমি কুমার গজেন্দ্র নারায়ণ ঠাকুর বাড়িতে।